আরে চলে আমার চাঁদের গাড়ি, আরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রূপ নিহারি, রূপের করি বন্দনা। এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে। আরে চলে আমার চাঁদের গাড়ি, আরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রূপ নিহারি, রূপের করি বন্দনা। এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে।